বিএনপি নেতা আলহাজ্ব ফরহাদ হোসেন আজাদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। পঞ্চগড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ্ব ফরহাদ হোসেন আজাদের বিরুদ্ধে মাই ওয়ান শোরুমের মালিক নূর ইসলাম হেলাল সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার ও সম্মানহানিমূলক পোস্ট দেওয়ার প্রতিবাদে পঞ্চগড় জেলার বোদা উপজেলাধীন কালিয়াগঞ্জ মহাসড়কে ঘণ্টাব্যাপী কয়েক শতাধিক এলাকাবাসী এই বিক্ষোভ ও মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কালিয়াগঞ্জ নবারুণ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় অবৈধভাবে পঞ্চাশ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য ও বিদ্যালয়ের সম্পত্তি লুটপাট ভোগ দখলকারী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুল ইসলাম আসাদ ও অ্যাডক কমিটির সভাপতি নূর ইসলাম হেলালকে বিদ্যালয় থেকে অপসারণ করার দাবি জানায়। বিক্ষুব্ধ জনতা এ সময় চব্বিশ ঘন্টা সময় দেন সভাপতি ও প্রধান শিক্ষককে। এ সময় বিক্ষুব্ধ জনতাকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন বোদা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আসাদুল্লাহ আসাদ ও কালিয়াগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক প্রমুখ।
তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি আমার প্রিয় নেতা ফরহাদ হোসেন আজাদ মহোদয়কে নিয়ে এই স্কুলের নতুন কমিটির সভাপতি যে ব্রিফ করেছে, যে মিথ্যা প্রচার করেছে, সেটার তীব্র প্রতিবাদ জানাই।
ঘন্টা টাইম আসাদকে অপসারণ করতে হবে। Not only অপসারণ, তাকে চাকরিচ্যুত করতে হবে।
আমরা
টাইম দেওয়া হয়েছে, আমরা করতে পারছি না। আপনার চব্বিশ ঘন্টা আজকে পেরিয়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে এই মহাসড়ক অচল হবে। সেই আসাদের চামড়া তুলে নিব আমরা। হই হই রই রই। আশা তুই গেলি কই? হই হই।